একশো চুয়াল্লিশ বছরে একবার মহাকুম্ভের আসর। এই কুম্ভ মেলার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা পৌরাণিক কাহিনী। প্রয়াগরাজে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, আর মাত্র কটা দিন।
আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই অনুষ্ঠিত হতে চলেছে মহাকুম্ভ মেলা। প্রতি বারো বছর অন্তর আয়োজিত হয় এই পূর্ণ কুম্ভ মেলার। জানেন কি কেন প্রতি বারো বছর অন্তর হয় এই মেলা? কেনই বা এই মেলাকে মহাকুম্ভ মেলা বলা হয়? একশো চুয়াল্লিশ বছরে একবার মহাকুম্ভের আসর বসে। বহু বছরের সুপ্রাচীন কুম্ভ মেলার ইতিহাস। এই মেলার সঙ্গে জড়িয়ে আছে বহু রহস্য কথা। আসুন এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেওয়া যাক কুম্ভ মেলার কিছু ইতিহাস। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, প্রয়াগরাজে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামী তেরোই জানুয়ারি থেকে শুরু হবে মহাকুম্ভ মেলা। প্রতি বারো বছর অন্তর একবার পূর্ণ কুম্ভ আয়োজিত হয়। আবার বারোটি পূর্ণ কুম্ভের পর আয়োজিত হয় মহাকুম্ভ। অর্থাৎ একশো চুয়াল্লিশ বছরে একবার মহাকুম্ভের আসর বসে। আর এই মহাকুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় মেলাগুলির মধ্যে একটি, যেখানে সারা বিশ্ব থেকে কোটি কোটি ভক্ত অংশগ্রহণ করতে আসেন। প্রয়াগরাজে ভক্তরা গঙ্গা, যমুনা এবং সরস্বতীর পবিত্র সঙ্গমের তীরে স্নান করতে পারেন। কথিত আছে, এখানে স্নান করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুসারে মহাকুম্ভ সমুদ্র মন্থনের সঙ্গে যুক্ত। অমৃত প্রাপ্তির জন্য যখন দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ চলছিল, তখন অমৃত কলস প্রাপ্ত হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে সেই সময় কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পৃথিবীর চারটি পবিত্র স্থানে পড়েছিল, যার মধ্যে রয়েছে প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক। এরপর থেকে এই দিব্যস্থানে কুম্ভ অনুষ্ঠিত হয়। শাস্ত্রেও উল্লেখ আছে যে প্রয়াগরাজকে তীর্থরাজ বা তীর্থস্থানের রাজা বলা হয়। এমনও একটি বিশ্বাস আছে যে ব্রহ্মা এখানে প্রথম যজ্ঞ করেছিলেন, যার উল্লেখ ধর্মীয় গ্রন্থেও দেখা যায়। শুধু তাই নয়, বারো দিন অমৃত পাওয়ার জন্য দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। এই বারো দিন একজন মানুষের কাছে বারো বছরের সমান। এই কারণে প্রতি বারো বছরে এই মহাকুম্ভের আয়োজন করা হয়।
প্রয়াগে চলছে কুম্ভ মেলার শেষ মুহূর্তের প্রস্তুতি। ইতিমধ্যেই বহু দূরদূরান্ত থেকে ভক্তেরা এসে সামিল হচ্ছেন এই তীর্থস্থানে। বিভিন্ন প্রান্ত থেকে আসছেন সাধুরা। বহু ভক্ত সমাগম হবে মেলায়, সেই কারণে তাদের নিরাপত্তা সহ একাধিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.